আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব উচ্চারণ। উচ্চারণ প্রথমে তোমরা খেয়াল করো, আহ্বানটা শুরু করব। আহ্বান, আহ্বান এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কতে 23-24-এ আসছেন, রাজশাহীতে 23-24 ও ঢাবিতে 19-20-এ আসছেন। খুব গুরুত্বপূর্ণ একটা নিয়ম। আহ্বান এর উচ্চারণটা কি রকম হবে আমরা এটা উচ্চারণটা করার সময় খেয়াল করব। যদি হয় বয় থাকে, যদি কখনো হয় বয় থাকে এবং হয় বয়ের আগে যদি স্বরেয় সরেয়া ধ্বনি থাকে তাহলে এর উচ্চারণটা হবে ও ভ। আর যদি রস্বই কিংবা রস্যৌ থাকে উচ্চারণ হবে উ এবং ভ। সুপ্রিয় শিক্ষার্থী কিন্তু খেয়াল করো, আমরা বারবার বললাম এই হয় বয়, এই যে হয় বয় আছে, এই হয় বয় থাকলে হয় বয়ের আগে আছে সরেয়া, হয় বয়ের আগে যদি সরেয় সরেয়া থাকে, সরেয় সরেয়া ধ্বনি থাকে তাহলে কি হয়? ও ভ, ও ভ। আর এই টান দিলাম সরেয়া, এই আকার আর এই হইল ন, আহ্বান। উচ্চারণটা কি দাঁড়ালো? এর উচ্চারণ হইলো আহ্বান। আহ্বান আমরা ব্যবহার করি, এটা হবে না। একই নিয়ম, এটা গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই বললাম এই আহ্বান এটা ঢাকা বিশ্ববিদ্যালয় 23-24, 19-20 আসছেন, রাজশাহীতে 21-22 ও 23-24 আসছে। একই নিয়ম আমরা যদি বলি জিহ্বা, জিহ্বা, এই হয় বয়ের আগে যদি হয় বয় থাকে, হয় বয়ের আগে যদি রস্বই থাকে, হয় বয়ের আগে যদি রস্বই থাকে তাহলে কি হবে? রস্যৌ, রস্যৌ ভ। এই জি টান দিলাম, জি, আর এই হলো আকার, উচ্চারণ হলো জিহ্বা। তাহলে আমরা পরীক্ষা হলে কি লিখবো? উচ্চারণ হলো জিহ্বা, জিহ্বা। এই দুটা আবার খেয়াল করি আমরা, এটা খেয়াল করব যে হয় বয়ের আগে কি আছে। হয় বয়ের আগে যদি স্বরেয় সরেয়া থাকে তাহলে আমরা কি ব্যবহার করব? ও ভ, ও এবং ভ। এবার লেখো বিহবল, বিহবল, আমরা এটা মুছি, খেয়াল করি, বিহবল।
বিহবল। আমরা যদি এখন বিহবল লিখতে যাই, আমরা কি খেয়াল করব যে এই হয় বয়ের আগে কি আছে? এই হয় এবং বয়ের আগে কি আছে? হয় বয়ের আগে আছে রস্বই, রস্বই। হয় বয়ের আগে যদি রস্বই থাকে তাহলে হয় বয়ের পরিবর্তে আমরা কি ব্যবহার করব? হয় বয়ের পরিবর্তে ব্যবহার করব রস্যৌ ভ। তাহলে উচ্চারণ দাঁড়ালো কি? এই রস্যৌ ভ, এটা টান দিলাম বি আর এ হইল ল, হইল হলো বিউভল। উচ্চারণ হলো বিউভল, বিউভল, বিহবল আমরা বলি, বিহবলটা হবে না। কি হয়ে গেল? বিহবল, বিউ ভল, বিহুবল। এবার তোমরা নিজেরা করো, এবার আরেকটা দিব, তোমরা নিজেরা করবা। বিহবল, গহ্বর, গহ্বর, গ হয় ব র। আমরা এবার খেয়াল করব এই হয় বয়ের আগে কি আছে? হয় বয়ের আগে এখানে গ আছে, গর মধ্যে কোনো কান নাই, যেহেতু কান নাই, কান না থাকলে অধ্বনি হবে। তো অধ্বনি থাকলে কি হয়? আমরা বারবার বলছি অ কিংবা আধ্বনি যদি থাকে, হয় বয়ের আগে যদি স্বরীয় কিংবা আধ্বনি থাকে তাহলে কি হয়? ও ভ, এই যে ও এবং ভ, ও ভ। এই গ টান দিলাম, এ গেল গহ, গ এ এলো র, গহ ভর, গহ ভর। তো এই নিয়মটা আমরা বারবার খেয়াল করব। হ্যাঁ, সবাই লিখছ? এবার আরেকটা লিখে ফেলো, আরেকটা লিখবা ঐতিহ্য, ঐতিহ্য। এটা লেখার আগে আমরা তিনটা নিয়ম খেয়াল করব। এক নাম্বার নিয়ম খেয়াল করব, যদি ওই থাকে, ওই ভাঙলে আমরা কি পাই? ও রস্বই ওই পাই। আর যদি হয় জ ফলা থাকে তাহলে হয় পরিবর্তে হবে জ এবং ঝ। আমরা এই দুইটা মাথায় খেয়াল রাখতে হবে। যদি ওই থাকে, ওই ভেঙে আমরা কি লিখবো? ও রস্বই ওই। আর হয় জ ফলা থাকলে হবে জ ঝ। আমরা একটা জায়গায় বলেছিলাম যদি দন্তের স কিংবা মূর্ধন্য স থাকে তাহলে এর পরিবর্তে হয় তালব্যস্য, তালব্যস্য হবে। একটা এক্সাম্পল খেয়াল করি আমরা, যদি আমরা লিখি এরকম সহ্য, তো দন্তের স পর একটা জ ফল আছে, দন্তের স্বর মধ্যে কি আছে? একটা অধ্বনি আছে।
দন্তের স্বর সাথে একটা অধ্বনি আছে, অধ্বনির পর যদি জফলা হয় তাহলে সেটা কি হয়? ও হয়ে যায়। অধ্বনির পর জফলা থাকলে অধ্বনিটা ও হয়ে যায়। তো দন্তস্বর পরিবর্তে আমরা লিখলাম তালব্যস্য। এই যেখানে বলছি দন্তস্ব থাকলে কি পরিবর্তন হয়? তালব্যস্য। আর অধ্বনির পর জফলা থাকলে ওটা ওকার হয়ে যায়, এটা ওকার দিলাম। আর হয় জফলা থাকলে হয় জ ঝ, এই যে আমরা লিখলাম জ ঝ, এই বর্গীয় জ এবং ঝ, এই যে বর্গীয় জ এবং ঝ। তো একটা কারণে দুইটা বর্ণ হলে প্রথমে একটা হসন্ত, আমরা একটা হসন্ত দিলাম। হসন্ত দেওয়ার পর আমরা খেয়াল করব এখানে যদি কোনো কান না থাকে তাহলে একটা ওকার হবে, সহ্য, সহ্য। এরকম একটা এক্সাম্পল আছে বাহ্য, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 17-18 সেশনে আসছিলেন। বাহ্য, বয়কার বা হয় জফলা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় 17-18 সেশনে আসছিলেন। যে বাহ্য নিয়মটা কি? প্রথমে বয়কার বা, এই বয়কার বা দিলাম, বা হয় জফলা থাকলে কি হবে? জ এবং ঝ, জ এবং ঝ, এই জ, এই লিখলাম জ, একটা হসন্ত, এই ঝ, আমরা একটা ঝ লিখলাম, এখানে কোনো কান নাই তাই আমরা ওকার দিলাম, বাহ্য। তো আমাদের খেয়াল ছিল এই নিয়মটা, এটা কি হবে, ঐতিহ্যটা কি হবে, এটা একটু খেয়াল করি। ঐতিহ্য, ঐতিহ্য প্রথম এক নাম্বার ছিল ও এর পরিবর্তে ও এবং রস্বই হয়, আমরা কি লিখলাম? ও এবং রস্বই, ও এবং রস্বই। তারপর তয় শিকারটি, আর হয় জফলা থাকলে হবে বর্গীয় জ এবং ঝ, প্রথমে হসন্ত একটা ওকার, এ হলো ঐতিহ্য। ওই ঐতিহ্য, উচ্চারণ হলো ঐতিহ্য, ঐতিহ্য, ঐতিহ্য। প্রশ্ন হতে পারে এখানে আমি জ দিলাম কেন? উচ্চারণ করলে জিহ্বা যেখানে থামবে, উপরে বা নিচে যেখানে বাড়ি খাবে সেখানে হসন্ত চিহ্ন হবে। এবার আরেকটা এক্সাম্পল করব, এটাও 23-24 আসছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়, স্মরণ। এই নিয়মটা করার আগে আমরা একটা কমন নিয়ম খেয়াল করব। কমন একটা নিয়ম আমরা লিখলাম কদম, ক দ ম, কদম। ছেলেরা খেয়াল করো, কদম। তো এখানে অধ্বনি আছে, অধ্বনি, এখানেও অধ্বনি আছে, এখানেও অধ্বনি আছে।
তো অধ্বনি বুঝলাম কিভাবে? যদি কোনো ব্যঞ্জন বর্ণে কার না থাকে, অধ্বনি থাকে। তো পাশাপাশি তিনটা বর্ণে যদি অধ্বনি থাকে, মাঝখানের বর্ণে ও হয়ে যাবে, শেষের বর্ণে একটা হসন্ত আসবে। তাহলে হচ্ছে কি হলো ক দ ম কদম। সিম্পল। আমরা একটা নিয়ম শিখেছিলাম, শব্দের প্রথমে যদি ম ফলা থাকে, শব্দের প্রথমে ম ফলা থাকলে কিংবা ব ফলা থাকলে ব ফলা বা ম ফলার উচ্চারণ হবে না, উচ্চারণ হবে না। এই যে স এবং ম, দন্ত স সাথে ম ফলা, আমরা এখন এই ম ফলা উচ্চারণ করব না। তাহলে আমরা এখানে দন্ত স পরিবর্তে তালে বর্ষ লিখলাম। আমরা আগের এক্সাম্পল আমরা বলেছিলাম দন্ত স কিংবা মধ্যনসের পরিবর্তে তালব্যশ হয়। এই গেল র, মধ্যন থাকলে হয় দন্তের ন, স্মরণ। তোমরা খেয়াল করো তিনটা বর্ণে অধ্বনি আছে, তিনটা বর্ণে অধ্বনি থাকলে এখানে কি হলো একটা হসন্ত। আর মফলা হলো নাসিক্য ধ্বনি, মফলা যদি উজ্জ হয় তার পরিবর্তে একটা চন্দ্রবিন্দু বলবে, তার পরিবর্তে একটা চন্দ্রবিন্দু বলবে। তো আজকে আমি তোমাদের তিনটে এক্সাম্পল আলোচনা করলাম, আহ্বান, ঐতিহ্য, স্মরণ। এই বেসিক এই তিনটা নিয়মগুলো তোমরা বারবার অনুসরণ করো, আশা করি এই নিয়মগুলি পরীক্ষা আসবে এবং উচ্চারণে আমি আরো একাধিক ক্লাস নিব, তোমরা প্রত্যেকটা ক্লাস খেয়াল করবে। আজকের মতো আলবেদা, ভালো থেকো, আসসালামু আলাইকুম।